শুধু দূর থেকে ভেসে আসছে কুকুরের কান্নার শব্দ। পূর্বাঞ্চল রেল স্টেশনের প্ল্যাটফর্ম তিনে একা দাঁড়িয়ে আছে মায়া। ছোট একটা ব্যাগ কাঁধে, চুল এলোমেলো, মুখে বিষণ্ণতা, চোখ দুটো লাল, অনেক কান্নার ছাপ লুকিয়ে রেখেছে। সে অপেক্ষা করছে শেষ ট্রেনের জন্য। ঢাকার উদ্দেশ্যে রাত বারোটা পনেরোর ট্রেনটি তার সবকিছু বদলে দেবে এমনটাই ভেবেছিল। তবে ট্রেন আসার আগে অজানা কিছু তার জীবনের গতিপথ পাল্টে দিতে আসবে, এটা সে জানত না। হঠাৎ পকেটে থাকা ফোনটা বেজে উঠল। মায়া চমকে উঠল। রাত বারোটায় কে ফোন করে? স্ক্রিনে নামটা দেখে বুক কেঁপে উঠল তার। অনুরাগ কলিং! কিন্তু এটা তো অসম্ভব। অনুরাগ তো মরে গেছে, আজ সাত দিন হল। সড়ক দুর্ঘটনায় মাথায় গুরুতর আঘাত নিয়ে ঘটনাস্থলেই মৃত্যু হয়েছিল। নিজ চোখে কবর দিয়েছে মায়া তাকে। তবু এই ফোন? হাত কাঁপতে কাঁপতে কল রিসিভ করল সে। কানে দিলেই গায়ে লোম সোজা হয়ে গেল। একটা ঠান্ডা নিঃশ্বাসের শব্দ, তারপর অনুরাগের চেনা গলা, মায়া, ট্রেন ধরিস না, তুই মরবি। কে তুমি? অনুরাগ? না না না, এটা কিভাবে সম্ভব? আমি মরে গেছি ঠিকই, কিন্তু তোকে কিছু বলার ছিল। এখন সময় শেষ হয়ে আসছে, ট্রেনে উঠিস না, নয়তো ওরা তোকে নিয়ে যাবে। ফোন কাঁপতে কাঁপতে মায়ার হাত থেকে পড়ে গেল। বুকের ধুকপুকানি বাড়তে লাগল। সে দৌড়ে চারপাশে তাকাল, কেউ নেই। পুরো স্টেশন যেন এক ভৌতিক নিস্তব্ধতায় ঢাকা। কোথাও কোনো গার্ড, লোকজন, হকার কিছুই নেই। এই তো সবে কিছুক্ষণ আগেই একটা লোক চা বিক্রি করছিল, কোথায় গেল সে? দূর থেকে শোনা গেল ট্রেনের হুইসেল। শেষ ট্রেন এসে থামল প্ল্যাটফর্মে। কিন্তু আশ্চর্য, ট্রেনটা ছিল অন্ধকারে ডুবে থাকা। প্রতিটি কামরার জানালায় কেবল কুয়াশা জমে আছে। কোথাও কোনো আলো নেই, লোক নেই, দরজাগুলোও খোলে নেই। তবুও একটা জানালায় হঠাৎ মায়া দেখল একটা মুখ। অন্ধকারের মাঝে চোখ দুটো ঠিকরে বেরোচ্ছে, লালচে রঙের, আর সে চোখে এক ভয়ঙ্কর পরিচিতি, অনুরাগ। সে দাঁড়িয়ে আছে, তাকিয়ে আছে মায়ার দিকে। মায়ার চোখে জল এসে গেল, গলা কেঁপে উঠল। তুমি বেঁচে আছো? তুমি কোথায় ছিলে? অনুরাগের মুখ নড়ছে না, তবু তার কণ্ঠ ভেসে আসছে, আমি এসেছি তোর জন্য, ট্রেনে উঠ, নয়তো ওরা আসবে। মায়া ভয় আর কৌতূহলের মাঝে টালমাটাল।
ওরা মানে কারা? ঠিক সেই মুহূর্তে মায়ার পেছনে কিছু একটা নড়ে উঠল। সে ধীরে ধীরে ঘুরে দাঁড়াল। স্টেশনের ছায়াময় দেয়ালের আড়াল থেকে বেরিয়ে আসছে কয়েকজন, না, কয়েকটা কিছু। তারা মানুষের মতো, তবু নয়। তাদের মুখ নেই, চোখ নেই, তারা যেন কুয়াশা দিয়ে তৈরি মানুষ। ভেসে ভেসে আসছে মায়ার দিকে। মায়া দৌড়ে ট্রেনের দিকে ছুটে গেল। ঠিক সেই মুহূর্তে ট্রেনের দরজাটা খুলে গেল। ভিতরটা ঠান্ডা, নিস্তব্ধ। অনুরাগ ভিতরে দাঁড়িয়ে হাত বাড়িয়ে বলল, এস, সময় নেই, না এলে তুই তাদের হবে। কিন্তু আমি কি মরব ট্রেনে উঠলে? অনুরাগ কেবল বলল, না, মরবি না, আবার জন্ম নেবি। মায়া থমকে গেল। তখন পেছনের ছায়াগুলো আরেকটু কাছে চলে এসেছে। তাদের ফিসফিসানিতে শোনা যাচ্ছে, তোর সময় শেষ, তুই আমাদের। মায়া চোখ বন্ধ করে একটা দম নিল, এগিয়ে গেল ট্রেনের দিকে। মায়া ট্রেনে পা দিলেই দরজাটা বন্ধ হয়ে গেল। ভেতরটা ঠান্ডা, নিস্তব্ধ। অনুরাগ তার সামনে দাঁড়িয়ে, তুই বিশ্বাস করলি যে আমি এখনও তোকে রক্ষা করতে পারি, তাই তোর আত্মা এখনো মুক্ত। চল এবার। কোথায়? এক জায়গায় যেখানে শুধু সত্যরা যেতে পারে, যেখানে ভুল মৃত্যু আবার ঠিক হয়ে ওঠে। ট্রেনটা ধীরে ধীরে চলতে লাগলো অন্ধকারের মাঝে, আর স্টেশনটা, ছায়াগুলো সব মিলিয়ে গেল অতলে। পরদিন সকালে রেল স্টেশন কর্তৃপক্ষ ট্রেন না আসার খবরে ঘটনাস্থলে আসে। কোনো ট্রেন ঢুকেনি গতরাতে, তবুও প্ল্যাটফর্ম তিনে একটা মোবাইল পড়েছিল। মোবাইলটা চালু ছিল। লাস্ট কল লিস্টে নাম অনুরাগ লাভ। সময় রাত বারোটা এক। আর মোবাইলে স্ক্রিনে সেভ করা লাস্ট মেসেজ, আমি চলে গেলাম, কিন্তু সে ফিরে আসবে। যাকে সত্য ভালোবাসে, মৃত্যু তার জন্য শেষ নয়। রাত বারোটার সেই স্টেশন আজও আছে, কিন্তু প্ল্যাটফর্ম তিন, সেখানে আর কেউ দাঁড়ায় না। কারণ কেউ জানে না শেষ ট্রেনটা কেবল জীবিতদের জন্য নয়, তা আসে মৃতদের নিয়ে যেতে।